পূর্ব বর্ধমান হয়ে গেল বিশেষ প্রতিনিধি সভা। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি দু নম্বর ব্লকের বিজুর দু নম্বর অঞ্চলের একটি অনুষ্ঠান ভবনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জনপ্রতিনিধি ও অঞ্চল সভাপতিদের নিয়ে একটি বিশেষ প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়ে গেল। আগামী বিধানসভার নির্বাচন ও শারদীয়া উৎসবকে সামনে রেখে বিশেষ বার্তা দেওয়া হয় সমস্ত কর্মীদের উদ্দেশ্যে। সাধারণ মানুষদের ভোটার কার্ডের সংশোধনে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সমস্ত স্তরের মানুষদের পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয়, যাতে তৃণমূল কংগ্রেস কর্মীরা সমস্ত মানুষদের পাশে থাকতে পারেন সেই বার্তাও দেওয়া হয়। আগামী শারদীয়া উৎসবকে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কর্মীদের সতর্ক থাকতে বলা হয়। এদিন উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন গ্রন্থাগার মন্ত্রী তথা মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী, মন্ত্রী স্বপন দেবনাথ, মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, মেমারি দু নং ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক সহ অন্যান্য তিনি জানিয়েছেন, তা শুনে নিন আপনারাই। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আজকে দুশো তেষট্টি মন্তেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক তথা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নির্দেশে মেমারি দুই ব্লকের নটা অঞ্চলকে নিয়ে যে সমস্ত আমাদের জনপ্রতিনিধি আছে সেই প্রতিনিধিদের নিয়ে একটা সভা করা হচ্ছে। এই মন্তেশ্বর বিধানসভা থেকে লিড দেবো। আমাদের এলাকার মানুষ তথা তৃণমূল কংগ্রেসকে যেভাবে আশীর্বাদ করেছে আমরা দলের কাছে সেই কথা রাখতে পেরেছি। তাই দু হাজার ছাব্বিশকে সামনে রেখে আবারও আমরা কর্মীদের নিয়ে যে জনপ্রতিনিধি আছে যাতে মানুষের সঙ্গে আমাদের দূরত্ব না বাড়ে সেই জন্যই আমাদের একটা প্রশিক্ষণ শিবির। আমি গফফার মল্লিক, মেমারি টু পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।
আজকে কি করা হলো মূলত?
এখানে মেমারি টু ব্লকের জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, নটি অঞ্চলের অঞ্চল সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, শাখা সংগঠনের প্রধান, এদেরকে নিয়ে আমরা একটা বর্ধিত কর্মী সভা করলাম, যেখানে মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ এসেছিলেন, যেখানে আমার পার্শ্ববর্তী মেমারির মধুবাবু আছেন, আমাদের সভাপতি হরিসাধন আছেন, এছাড়া অঞ্চলের বা ব্লকের নেতৃত্ব এখানে আছেন। মূলত ভোটার তালিকা সংশোধনীর কাজ শুরু হয়েছে। প্রতিটি অঞ্চল, প্রতিটি সদস্য, প্রতিটি কর্মী ভোটার তালিকা সংশোধনের যাদের নাম বাকি আছে অথবা ভুলভাল আছে সেটা সংশোধন করতে হবে, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় হলো দল সুশৃঙ্খলভাবে কাজ করছে এবং করবে, কোনো উচ্ছৃঙ্খলতা আমরা বরদাস্ত করব না।
তিন নম্বর হলো, আরজিকর কাণ্ডে বাংলা প্রভাবিত হয়নি। মমতা ব্যানার্জি যে সম্মান তিনি পেয়েছেন, এখনও পাচ্ছেন, ভবিষ্যতে পাবেন। তিনি আমাদের নির্বাচিতা মুখ্যমন্ত্রী, তিনি আছেন এবং তিনি থাকবেন। অভিষেক ব্যানার্জি যেমন দায়িত্ব নিয়ে দল করছেন, দলের সর্বোচ্চ নেতৃত্বে তারা থাকবেন এবং দলের কর্মীরা এটা নিয়ে বেশি বিচলিত হবার কোনো জায়গা নেই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থ্রি আপনার বেঞ্চ তাদের কথা মানেনি। মুখ্যমন্ত্রী দু ঘন্টা অপেক্ষা করেছেন, সাক্ষাৎ করেনি। আজকেও স্বাস্থ্য ভবনে গিয়ে বলেছেন, হ্যাঁ, এখন ডাক্তারদের উচিত এর থেকে বিরত হওয়া। এরপরে আলোচনা ছিল দুর্গাপূজা, বাংলার সবথেকে বেশি সংখ্যক অমুসলিম ভাইরা আছেন, তাদের এটা বড় উৎসব, অত্যন্ত সুশৃঙ্খলভাবে পুজো হওয়া দরকার। নতুনভাবে পুজো করলে পুলিশকে জানিয়ে করতে হবে। তো সরকারের পক্ষ থেকে পুজো উপলক্ষে বস্ত্র এসেছে, আমরা তার সাথে কিছু সামগ্রিক মিলিয়ে প্রতিটি অঞ্চলে এই বস্ত্র বিতরণ করব। গাল দেওয়া মানে মুখ্যমন্ত্রীকে ছোট করা, এটা স্বাধীনতা নয়। এটা কেউ কানে অন্য কিছু পড়াচ্ছে, যার ফলে তার কানটা কানে পোকা ঢুকেছে, সে অন্যান্য কথা ভাবছে। আমরা বাধ্য করছি না যে থিম তুমি কি রাখবে, কিন্তু সরকার সব দিকে আছে, সরকার দায়ী নয়। সুপ্রিম কোর্টে বিচার চলছে, সিবিআই বিচার করছে, মুখ্যমন্ত্রী কি করবেন? সিবিআই গলা গলা ধরে কাঁদুক তারা।
একটা বিষয় আরজিকর প্রসঙ্গ যখন তুললেন, একটা বিষয় আমরা শুনতে পাচ্ছি যে সেখানে রাজ্যের পক্ষ থেকে সিবিআই কে সঠিক তথ্য দেওয়া হচ্ছে না, এই বিষয়টা তাহলে কি বলবেন?
এটা বলি, এটা কোর্টের ব্যাপার, আমি স্বাস্থ্য দপ্তরে নেই, মুখ্যমন্ত্রীর দপ্তরে নেই, অর্থাৎ তার উত্তর আমি দিতে পারবো না।